দুই হাজার ছয় সালে আমাদের মেয়েরা এই অফিসে অবস্থান করছিল, তোমরা তাদের উপর আক্রমণ করে আমাদের অফিস ভাঙচুর করেছ। আমরা সেদিন কিন্তু প্রতিশোধ নিয়েছিলাম, কিছুটা প্রতিশোধ নিয়েছিলাম। আর পাঁচই আগস্টের ওই চব্বিশের নির্বাচনের আগে তোমরা আরেকবার প্রতিশোধ নিয়েছো, মানে আমাদের এই অফিস আক্রান্ত করেছিলে, আমাদের চেয়ার টেবিল ফ্যান অফিসের জিনিসপত্র এগুলো লুটপাট করেছিলে। আমরা কিন্তু সেদিন কিছু বলি নাই। এখন আমাদের কিছু বলতে হয় নাই, তোমরা এমনি এমনি ঘর ছেড়ে পালাইছো। তা পলায় গিয়ে বড় বড় কথা বলিও না, মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করিও না। সৈয়দপুরের কিছু আওয়ামী বাকশালীরা এখনো মাথা চাড়া দিতে চায়, এখনো আমাদের বিএনপির বিরুদ্ধে মামলা করতে চায়। তারা কোথায় মামলা খেয়ে পলাতক আছে, পলাতক অবস্থা থেকে সাহস কি আবারও মামলা করতে চায়। আর একটা কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের আছে। আমাদের বিএনপির নেতারা গণতন্ত্রে বিশ্বাস করে, কিছু কিছু নেতা আছে সেটাও বিশ্বাস করে না। গণতন্ত্রটা কখন, যখন উনি জয়লাভ করে ওনার আওয়ামী লীগের মতো, আর যখন হেরে যায় তখন যিনি জিতেছে তার বিরোধিতা করে। এই রকম মানুষ বা এইরকম নেতা আমাদের বিএনপির মধ্যেও আছে, কিশোরগঞ্জেও আছে। উপজেলার উপজেলা সম্মেলন হলো, যারা নির্বাচিত তাদের মানে না, এখন মানে না তা কোথায় যাবে, নেতা খুঁজে বাইর করে। আমাদের অনেক মানুষই বলে যে হাইব্রিড নেতা, হাইব্রিড নেতাকে খুঁজে এনে বাইর করে প্রোগ্রাম করে, আর বড় বড় গল্প করে যে সৈয়দপুরে তারাই হবে। আমরা সৈয়দপুর মাটি কামড়ায় বসে থাকলাম, জেল জরিমানা খাটলাম, দলের দুর্দিনে থাকলাম, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কথা শুনলাম, তার নির্দেশ অনুযায়ী আমরা রাজনীতি করলাম, আর আজকে আমাদের নাকি জায়গা নাই। কি ভাই, হাইব্রিডদের জায়গা আছে? জায়গা থাকলে আমাদেরই আছে। আমরা যত বোকাই হই, আমরা যত সচ্ছল না হই, আমরা যা হই, আমাদের সৈয়দপুরে, আমাদের সৈয়দপুর কিশোরগঞ্জ এই রাজনৈতিক জেলার নেতৃত্ব আগামী দিনে আমরাই দিব। কাজেই আমাদের মধ্যে থেকে যারা ফাজলামি করতেছেন, ইতরামি করতেছেন, এটা বন্ধ করেন। আমাদের নেতা জনাব তারেক রহমান হুঁশিয়ার দিয়েছেন। আমাদের কিছু কিছু নেতা এদিক সেদিক করে নিজেরা খুব বেশি না, যৎ সামান্য এখানে ওখানে দুই দশ টাকা চাঁদা টাদা উঠায় আমাদের বদনাম করতেছে। চাঁদা উঠে তারা বদনাম করে আমাদের। আমাকেও বলে যে ওরা এই কর্ম করতেছে, বদনাম তো আপনার হবে। আরে ভাই, আমি তো কোথাও চাঁদা চার পয়সা চাঁদার জন্য কারো কাছে যাইনি।
আমি তো কোনো দোকান মানে দোকান বা বাড়ি ঘর কোনো দখল করতে যাইনি, আমার বদনামটা হবে কেন? বলে আপনি বিএনপির নেতা। আমি বিএনপির নেতা, আমি যারা সৎ, যারা সত্যিকার অর্থে বিএনপি করতে চায় তাদের সঙ্গে আছি। যারা অসৎ, যারা ভুল পথে চলতে চায়, এইরকম বিএনপির নেতা কর্মী বা অঙ্গ কোনো সংগঠনের সঙ্গে আমি সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি আব্দুল গফুর সরকার, আমার সাধারণ সম্পাদক শাহিন আক্তার সহ আমাদের যে জেলা কমিটি আছে এরা কেউ এইটার সঙ্গে নাই। তাদের হুঁশিয়ার থাকতে হবে। আমরা স্বচ্ছভাবে রাজনীতি করতে চাই, আমরা স্বাধীনভাবে রাজনীতি করতে চাই, কারো লেজুর ভিত্তি করতে চাই না। কাজেই তাঁতি দল হবে। আমি বলি আমার এই রাজনৈতিকভাবে যেটা অবস্থান, আমাদের পেশাজীবী দল আছে তিনটা, একটা হলো শ্রমিক দল, একটা কৃষক দল, আর একটা তাঁতি দল। তো তাঁতি দল এইটা ঠিক যে তাঁতি দল পেশাজীবী হিসাবে আমাদের দেশ যখন এগিয়ে গেছে, যখন গৌরব ছিল, এখানে আমাদের বিলকিস ম্যাডাম বলে গেলেন যে আমরা মসলিন কাপড় দিয়ে বিখ্যাত ছিলাম, আমরা জামদানি দিয়ে বিখ্যাত ছিলাম বা আছি। জামদানি আমাদের বাংলাদেশের এটা ইয়া পেয়েছে, কি বলে, রাইট টাইটেল পেয়েছে, এটা ইন্ডিয়া পেয়েছিল। বাংলাদেশ লড়াই করে জামদানির যে অধিকার, ট্রেডমার্ক, সেটা বাংলাদেশ পেয়েছে। সুতরাং তাঁতের মর্যাদা এখনো আছে, মানুষ ভুলে নাই। আজকে তাঁতটা আধুনিকরণ হয়েছে। আমি দেখেছি আবারও একটা জায়গায় ভাড়া নিয়ে ওই তাঁতির কাজ করতেছে, সুইটার নেটিং করতেছে। তাঁতি আগে করতো গামছা নেটিং, তোয়ালে নেটিং, লুঙ্গি নেটিং, শাড়ি নেটিং, এটা এখনো করে চিরিরবন্দরে। আমাদের সৈয়দপুরে যে ঐতিহ্যটা ছিল সেইটার আধুনিকরণের ছোঁয়াচ পেয়ে ওইটা হয়তো বিলুপ্ত হয়েছে। বিলুপ্ত হলো, আমরা যদি সুযোগ পাই আমাদের তাঁতিরা, তাহলে পুনরায় আমরা তাঁতে ফিরে যাব। কারণ তাঁতের যে কাপড়, এই লুঙ্গি বলেন শাড়ি বলেন, এখনো আমরা দোকানে গিয়ে একটা শার্টের কাপড় কিনবো বলে সুতি কিনা এটা বলেন তো। আমরা একটা লুঙ্গি কিনবো, লুঙ্গি এখন লুঙ্গির সঙ্গে দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল সুতা মিক্সচার করে লুঙ্গি তৈরি করে। আমরা বলি যে এটা সুতি কিনা, পলিস্টার মিক্সচার করে। পলিস্টারটা পছন্দ করে মানুষ? করে না, তাঁতেরটা পছন্দ করে। সুতরাং পেশা হিসাবে তাঁতি ভাইদের মর্যাদা আছে এবং ভবিষ্যতও থাকবে। আপনাদের ভয়ের কিছু নাই, আপনার কাজ করে যান। বাংলাদেশে আজকে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে তাঁতি দল একটা বৃহৎ সংগঠন, একটা পেশাজীবী দল। আমাদের দেশের যারা শ্রমিক, আমাদের দেশের যারা কৃষক, আমাদের দেশের যারা তাঁতি, এইরকম শ্রমজীবী মানুষ, এদের মূল্যটা হলো আলাদা।
কাজেই আপনার মর্যাদার আসনে থাকবেন। আমাদের দল আগামীতে আসছে। আমি আর একটি কথা বলতে চাই, হঠাৎ করে দল গাজিয়ে যারা এতদিন দীর্ঘদিনের রাজপথে ছিল না, চোরাগোপ্তা একটা মিছিল করত, এখন যেমন আওয়ামী বাকশালীরা করছে, গত পরশুদিন আমার ইকোরটালি ইয়া কিশোরগঞ্জের কারখানা ইউনিয়নে তিন চারজন মিলে লিফলেট বিতরণ করছে, স্থানীয় লোক ধরছে, প্রশাসন ধরেছে। সৈয়দপুরে তাঁতি দল সহ বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আওয়ামী বাকশালীরা যদি আওয়ামী লীগের নামে, শেখ হাসিনার নামে অথবা আওয়ামী লীগের কোনো রকম ওই লিফলেট অথবা কোনো বক্তৃতা করতে চায়, একত্রিত হতে চায়, তাহলে দাঁত ভাঙা জবাব দিব আমরা সবাই মিলে, তাদের দাঁড়াবার সুযোগ নাই।